হঠাৎ আজকে বন্ধুর সাথে রাস্তায় দেখা হলো। বন্ধুদের বাড়ির পাশে নাকি একটা মাদ্রাসা আছে। মাদ্রাসায় বলতেছে, বন্ধু চল আমার গার্লফ্রেন্ড দেখে আনি, আর তোর একটা দিতে পারি কিনা। আরে ভাই, আমি সিঙ্গেল মানুষ, প্রেম ভালোবাসা করিনি, ভাল লাগে না। এই শালা আমার জোর করে ধরিয়ে নিছে। হ্যাঁ, এই হাঁটি হাঁটি এই কি কাক পড়া রোদ না কি বলে না, এই গরমে ঘামে গেছে হাঁটি হাঁটি। আরে হালা দিকে যাও, হাতে লিপস্টিক দিয়ে যাও ঠোঁটে। এই সর্বনাশ, সলকাট পড়া বন্ধু আমার। এখন যাই হোক, বন্ধুর কাছে এসে আসলাম। বন্ধুর বাসা হচ্ছে বরিশাল। আইসি কালকে রাত্রে সাতক্ষীরা থেকে আইসি বরিশাল। বন্ধুর সাথে থাকবো আছে এক সপ্তাহ। বরিশালে একটু ঘোরাফেরা করবো। চারি সাইডে খালি নদী আর নদী, আরে খালি জঙ্গল। হ্যাঁ বন্ধু, বন্ধু আসতে জায়গা না।
তুইও করিস নি মা, লজ্জা করে।
আর বন্ধু প্রচুর লজ্জাবতী। হ্যাঁ, আর বন্ধুর মা রয়েছে তিনটে, মাদ্রাসায় রয়েছে তিনটে। মাদ্রাসাতে বেরিয়ে দেখি ও মাদ্রাসার মায়া ভুলতে পারে না। ওই মালই লাগবে ওর, বন্ধুর ওই মালই লাগবে। এখন আমি শুনলাম যে বরিশালে দিক ঠান্ডা প্রচুর, কিন্তু এদিকে দেখছি আরও গরম বেশি। সাতক্ষীরা থেকে বরিশালে আরও গরম। আর বন্ধুরাও সাতক্ষীরায় নিয়ে যাবো, আমাকে সাতক্ষীরা একটা বিয়ে দেবো বন্ধুর। বরিশালে আর রাখবো না, এ রেখি আর কোনো কাজ হবে না। আর সলকাটপানা তো শালা মানে এক প্রকার আর কি সুদর্শন পুরুষ। হ্যাঁ, আবার ঠোঁটে লিপস্টিক না দেয় না অবশ্য, আমি এমনি বলতেছি। সুন্দর বন্ধু, তোমার নাম কি? লজ্জাবতী সাজিদুর।
নামের ফ্রেন্ড নেই।
হ্যালো গাইস, রাস্তা বরিশালের রাস্তায় চলে আসলাম। আমার বন্ধুর বাড়ি আছে বরিশাল। আমার আরে শালা বন্ধু তাহলে সে লাগদি দেখছি আমি কালো মানুষ হাতে পরিষ্কার মানুষ কেমন লাগছে, কতটা তফাৎ। ঠিক আছে।